থাকবা। আরে ও তো মইরাই গেছিল, 5% বাঁচার সম্ভাবনা ছিল। আমি ওকে যা কানাকানি যায় বলছি যে দেখো বাইচা থাকতে হবে, কম বয়সের মাইয়া বিয়া করছিল কেন, এখন তাড়াতাড়ি বাঁচো।
অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন সফল নারী উদ্যোক্তা ও আলোচিত রুবাইয়াত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান। দীর্ঘদিন ধরে ব্যাংককে চিকিৎসাধীন থাকার পর ১৪ জানুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর মৃত্যুর খবরটি নিজেই জানিয়েছেন তনি।
নিজেকে এখন এত অসহায় লাগে, আমি সারাদিন খাই না।
১৫ জানুয়ারি নিজের ভেরিফাইড Facebook পেজে তনি লিখেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত ৩টা ৩ মিনিটে সারা জীবনের মতো আমাকে একা করে চলে গেছে। আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। শুধু এখানেই নয়, তার ব্যবসায়িক Facebook পেজেও স্বামীর মৃত্যুর বিষয়টি উল্লেখ করে একটি পোস্ট দিয়েছেন তনি। মাস কয়েক আগে গুরুতর অসুস্থ হন তনির স্বামী। অবস্থা অবনতির দিকে গেলে ব্যাংককে নেওয়া হয় তাকে। সে খবর নিজের ফেসবুকে জানিয়ে তনি লিখেছিলেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। কিন্তু শেষ রক্ষা হলো না তনির স্বামীর। সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ রুবাইয়াত ফাতেমা তনি। বিয়ে এবং ৭০ বছর বয়সী স্বামীকে ঘিরে প্রায় সময় নেটিজেনদের ট্রোলের মুখে পড়তেন এই সুন্দরী। সবকিছু ছাপিয়ে তিনি গড়ে তুলেছিলেন সানবিজ বাই তনি নামের ফ্যাশন হাউস। রাজধানীর অভিজাত এলাকাসহ দেশের বেশ কিছু জায়গায় এই ফ্যাশন হাউজের শোরুম রয়েছে। এছাড়াও অনলাইনেও তিনি বিক্রি করেন পোশাক সহ বিভিন্ন প্রসাধনী। এদিকে সাদাত রহমান দেশের একজন সফল ব্যবসায়ী ছিলেন, তবে তিনি তনির দ্বিতীয় স্বামী। ভালোবেসে বিয়ে করেছিলেন তারা। তনির প্রথম স্বামীর ঘরে একটি কন্যা সন্তান রয়েছে, আর দ্বিতীয় স্বামীর ঘরে রয়েছে পুত্র সন্তান। তবে দুজনের বয়সের ব্যবধান নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রায় সময় কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। সেসবের কড়া জবাবও দেন তিনি। Yasin Ali, Sonali News, Dhaka.